ডিফেন্স প্লেয়ার দুটো বলি, ওরা যাই করুক কী বলে সেভাবে আমাদের সুযোগ ওরা তৈরি করতে পারছিল না। চেষ্টা তো করবে এক টিম গোল হারার পরে তো অল আউট আসবে, ওরা অল আউট আসছিল। বাট আমাদের ডিফেন্সে প্রথমে সেন্টার ব্যাক এবং পরবর্তী সময়ে রাইট ফুল ব্যাক দুজন এরা এমন মিস্টেক করলো যেখান থেকে গোল হয়েছে। বাট ম্যাচটা পনেরো মিনিটে শেষ হয়ে যাবে। এই ম্যাচ এতক্ষণ থাকবে না, প্রথম পনেরো মিনিটেই তিন গোল হয়ে যাবে। তো লাস্ট যেটা ট্রেন্ড যাচ্ছে আমার মানে ভীষণভাবে কাস্টম ম্যাচ থেকে, লিগের কাস্টম ম্যাচ থেকে এত গোল মিস করছি। আগের দিন ডায়মন্ড হারবার সাথে যারা ম্যাচ দেখে পেনাল্টি পর্যন্ত মিস করেছি, এবং আজকেও তাই আপনারা ম্যাচ দেখেছেন। তো গোলে তো ওইটাই গোলটাই শেষ কথা। আমরা কোচ হিসাবে কী করতে পারি, আমি যেটা সবসময় বলার চেষ্টা করি যে অপোনেন্ট থেকে আমি বেশি সুযোগ পাবো, সেটাই আমার প্র্যাকটিসে থাকবে, সেই প্র্যাকটিসের মেনুতেই সেটা কিংবা ম্যাচে প্রতিফলিত হবে। এবং আজকের ডেটে তাই আপনারা যদি দেখেন, হ্যাঁ, প্রথম থেকে শেষ অবধি তো একটা টিম কী বলে গোল হেরে যখন পিছিয়ে পড়ে তখন তো সে অল আউট যাবে, অল আউট গেছে। আদারওয়াইজ আমাদের এত সিলি মিস্টেকে গোল খেলাম, দুটো গোলই আজকে, এবং সেটা সম্পূর্ণই কী বলে অনভিপ্রেত। তো সেই জায়গায় কী বলে একটু ম্যাচটা যার জন্য ড্র হলো, এটা মেনে নিতে হচ্ছে। লাস্ট কী বলে আপনার সুপার সিক্সে যে দুটো ম্যাচই খেললাম আমরা, অত্যধিক গোল মিস করলাম। সেদিনকে তেরোটা, আজকেও প্রায় পাঁচ ছটা গোল আমরা মিস করেছি। যেটা প্রথম পনেরো মিনিট যদি ম্যাচটা দেখেন আপনারা, প্রথম পনেরো মিনিটে ম্যাচ সুরুচি সংঘ কন্ট্রোলে নিয়ে নেবে। তো ওই গোলে যদি মিস হয় কিছু করার নেই, হুম আমরা তো আগে ডাগআউটের বাইরে থাকবো। তো যাই হোক, পরের ম্যাচে আবার নেক্সট চেষ্টা করতে হবে। তবে একটা জিনিস কি যে কলকাতা লিগে কোচেদের কাছে ভীষণ চ্যালেঞ্জিং বিষয়টা, যারা I league খেলেন, অন্তত I league যারা খেলে সেই সব টিমগুলো I league second division হোক বা কী ফার্স্ট ডিভিশন হোক বা থার্ড ডিভিশন হোক, তাদের যে প্লেয়ারদের কন্ট্রাক্টটা, এটা তাদের একটা বিশাল সুবিধার জায়গা। যেটা সুরুচি সংঘ কী বলে, যেটা সুরুচি সংঘের কাছে ভীষণভাবে কী বলে, আমি আগেবারও দেখেছি সুরুচি ইয়েতে সুপার সিক্স আসার পরে, এবারও দেখেছি যে একাধিক খেলোয়াড় ওই একত্রিশে আগস্টের পরে চলে যায়, সেই যে টিমটা পুরো ভেঙে আবার এই দু চার দিনের সময়ের মধ্যে টিমটাকে তৈরি করে সেটা সম্ভব হয়ে মানে ক্লিক করছে না। এটা অন্যদের সাথে তখনই কী বলে সমস্যা হয়েছে যে সুরুচি সংঘ যে টিম ছিল এখন কেমন টিম হয়েছে, আজকে দেখবেন লাস্টে সবটাই বঙ্গ সন্ধান খেলছে। হ্যাঁ, টোটালটাই দেখবেন লাস্টে যে আপনার ইয়ে চেঞ্জের পরে ছেচল্লিশ মিনিট থেকে টোটাল আপনার বঙ্গ সন্ধানরা ফুটবল খেলছে, এগারো জনই বঙ্গ সন্ধান। তো যাই হোক, তো সেটা কি বলে আপনার এটা একটা ভীষণ চ্যালেঞ্জিং। যে রিদিমে আমরা শুরু করেছিলাম, হ্যাঁ, সেই রিদিমটা ধরে রাখা ভেরি ডিফিকাল্ট হয়ে যায় কোচেদের কাছে, যেটা আমার পক্ষে ভীষণ ডিফিকাল্ট। আমি প্রতিনিয়তই চ্যালেঞ্জ করি, তারপরেও আমি বলছি আজ পর্যন্ত সুরুচি সংঘ ম্যাচ বাই ম্যাচ যদি অ্যানালিসিস করেন, অপোনেন্টকে সবসময় ডমিনেট করেছে এবং অপোনেন্ট থেকে সবসময় বেশি সুযোগ পেয়েছে। আমরা যেদিনকে ঠিক ঠিক করে কনভার্ট করতে পেরেছি আমরা জিতেছি, যেদিনকে আমরা কনভার্ট করতে পারিনি, যেদিনকে দুদিন আমরা গোল করিনি সেদিনকে আমরা হেরেছি। আর কি বলে সারা সিজনে এখন অবধি, আর কি বলে আপনার যেদিনকে আমরা গোল করেছি সেদিনকে আমরা পয়েন্ট নিয়েই গেছি। তবে একটা জিনিস কি যে হ্যাঁ, ধরবে ইয়ে রাখতে হবে এই পদ্ধতিটাকে। আমি যেটা এই দু বছর এ আমি একটা জিনিস বোঝার বোঝা নিজেও অ্যানালিসিস করে দেখলাম যে কোথায় গিয়ে আমি সমস্যা হচ্ছে। এই সমস্যায় যদি এবার I league qualify করে যায় টিম, তাহলে কি বলে আপনার নেক্সট ইয়ার আমার মনে হয় কি বলে সেই কারণ কন্ট্রাক্টটা এমনভাবে হবে যারা মাঝপথ থেকে ফায়াজ, হাউকি, আমাদের নুরানি, কারমান্নু বানসাল, প্রচুর ছেলে, হ্যাঁ, এবং কয়েকজন বাঙালি ছেলেও কি বলে আপনার টিম ছেড়ে চলে গেছে একটা সেট টিম থেকে। হ্যাঁ, এই আকাশকে আমাকে নিয়ে আসতে হয়েছে পুলিশ থেকে, একদিনের প্র্যাকটিসেও ফুটবল খেলছে। ফুটবল এটা সায়েন্স তো। তো একজন কোচের কাছে ও একদিন খেলছিল, হট করে আরেকজন কোচের কাছে এসে কি বলে সেই ফিলোসফি অ্যাডাপ্ট করে ম্যাচে খেলা, তারপরেও যথেষ্ট চেষ্টা করেছে, বিউটিফুল দেখুন আন্ডারল্যাপ করে গিয়ে গোল করেছে। তো এগুলো আমাদের প্রসেস। ওর সাথে হাফ টাইমে কথা হয়েছে, আমি তুই যা বলে কেন যাচ্ছিস না, ও তখন বলছে না যা, তুই গেলে অপোনেন্ট উইং দেখবি, আমি ও গোলও করেছে। হাফ টাইমে ওর সাথে আমার এই নিয়ে কথা হচ্ছিলো, ওভারল্যাপিং নিয়ে কথা হয়েছে। তো যাই হোক, তো এবার কথা হচ্ছে যে এটা আমাদের পরবর্তী সময়ে সুরুচি সংঘকে ভাবতে হবে, বা যারাই কি বলে এবারে খেলবে তাদেরকে ভাবতে হবে কি বলে আপনার আদারওয়াইজ যে টার্গেট নিয়ে লিগ খেলা সেটা কিন্তু অ্যাচিভ করা ভেরি ডিফিকাল্ট হচ্ছে। তো আমি দেখলাম দু বছরই তো ওই after thirty first August very difficult এগুলো ম্যানেজ করা। যারা I league third division, second division বা I league one খেলে না, তাদের জন্য সেই সব টিমের কাছে কিন্তু টিম ভালো রেজাল্ট করা সুপার সিক্সে ভেরি ডিফিকাল্ট। Thank you.
Referring নিয়ে কিছু বলবেন আজকে? আজকে রেফারিং নিয়ে তো হয়েছে।
হ্যাঁ, কন্টিনিউ কন্টিনিউ গ্যালারি এবং এইসব ম্যাচে অ্যাকচুয়ালি এগুলো নিউট্রাল মাঠে খেলা উচিত। এটা এই ব্যারাকপুর আপনার নৈহাটি কল্যাণী খেললে ইউনাইটেডের একটা সমর্থক আছে, তারা মাঠে এসে যেটা প্রেসার করেছে লাস্ট টাইমে দেখেছেন, অনেক অনেক প্রচুরই প্রেসার করেছে তারা। তো এদের একটা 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 স্ট্র্যাটেজি ওরা করবেই। হ্যাঁ, যখন দেখছে মরিয়া হয়ে গেছে না, তো সেই সময় ওরা অল আউট চলে গেছে, তো কিছু করার নেই ওদের ওদের জায়গা থেকে। তো ওদের ওটা করে আমি ওদের ব্যাপারে আমি বলতে চাই না। তবে একটা কথাই বলবো, আমি রেফারি নিয়ে বেশি আলোচনা এই কারণেই বলি না যে আমি ছেলেদের আজকেও তাই বলবো যে রেফারি কথা বলে, আমি তো নিজের সুযোগ পেয়েছি। হ্যাঁ, আমি যদি গোল করে দিই এমনি জিতে যাই। আমরা যেটা বল হারেম মারে মেরেছে, তারপর হারেম যেটা মাঝখানে পেয়ে গিয়ে মেরেছে, সৌভিক ঘোষাল, দেবজিৎ, মিশে একটা লিমিট আছে। আপনি সুপার সিক্সে এসে কত চান্স পাবেন? এখন সব তো তুলো মিলে এতগুলো টিমদের সাথে খেলে তারা এখানে এসেছে। তো যেখানে পনেরো মিনিটে ম্যাচ শেষ, আমি তো বলছি আজকে পনেরো মিনিট আমার ম্যাচ শেষ হয়ে যাবে, আমি আমি ইন্স্যুরেন্স গোল তুলে নিয়ে বসে থাকবো চেয়ারে, তিন গোল মিনিমাম হয়ে যাবে আমার পনেরো মিনিটে। তো যাই হোক, যেটা হওয়ার তাই হয়েছে, আমরা অজস্র মিস করেছি, ওরা অল আউটে এসে লাস্টে, এবং সেবারও ওই কোনো চুয়াল্লিশ মিনিটের বা তেতাল্লিশ মিনিটে গোল খেয়েছি আমরা ফার্স্ট হাফ, আর সেকেন্ড হাফও তাই একচল্লিশ মিনিটের মধ্যে আমরা গোল খেয়েছি। তো যাই হোক, নেক্সট টাইম কী বলে এটা নিয়ে ভাবতে হবে। Thank you. আমার রেফারি নিয়ে কোনো অভিযোগ নেই। আর রেফারি নিয়ে আমি এই কারণেই বলবো যে আমার ছেলেরা গোল মিস করেছে, গোল করলে একটা দুটো গোল অ্যালাউ করেছে, ঠিক আছে, all the best, fine, thank you.
Through of the season goal পাইনি, চেষ্টা করেছি। আজ এখানে এসে স্যার বলেছে যা সামনে যা গোল করতে হবে, শুধু উইঙ্গার হিসেবে না, ওভারল্যাপ না, শুধু গোল করার চেষ্টা করছিলাম। ভালো লাগছে, স্যার সুযোগ দিয়েছে, গোল করতে পেরেছি। অনেক চেষ্টা করছিলাম থ্রু অফ the season, প্রথম ম্যাচ থেকে পুলিশে যখন ছিলাম তখন সেরকমভাবে গোল পাইনি, তবে এখন ভালো লাগছে, শেষমেশ সুপার সিক্সে এসে গোলটা করতে পেরেছি। Thank you স্যারকে জানাই যে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
তোমার পরবর্তী লক্ষ্য কি তাহলে?
পরবর্তী লক্ষ্য ভালো জায়গায় খেলা, ইন্ডিয়া টিম খেলা, আইএসএল।
পুলিশ থেকে রঞ্জনদার অধীনে
আসলে স্যার যেটা বললো, ওখানে একটা স্যারের স্ট্র্যাটেজি আলাদা ছিল, এখানে একটু আলাদা, তবে ভালো, স্যারের স্ট্র্যাটেজিও ভালো, ভালো লাগলো খেলে।
মানাতে সুবিধা হচ্ছে? মানাতে?
হ্যাঁ, মানাতে একটু অসুবিধা হলো প্রথম ম্যাচে, কিন্তু সেকেন্ড ম্যাচে সমস্যা হচ্ছে না।